একটা সাউথ ইন্ডিয়ান থালি, দারুণ লাগছে। উপরে কি দারুণ একটা ক্যাফে, কি দারুণ দারুণ ক্যাফেগুলো দেখো। এই হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল মানে আমাদের হোটেল থেকে কাছেই একটা View, বাট সেটা খুব একটা ভালো না, বিচটা নোংরা। তো আমরা যাব অন্য কোথায়, ওম বিচে ঘুরতে যাবো আজকে। আর হচ্ছে কি ওয়েদারটা খুবই বাজে, তার জন্য আসতে পারছি না। বৃষ্টি হলে তো সমুদ্রের জল ঘোলা হয়েই যায়, এর জন্য অনেক অনেক মন খারাপ। বাট এই জায়গাটা এলাম, মন খারাপ আমি কি বলবো, আমার লাইফে প্রথম সমুদ্র দেখা, কিন্তু কি ভালো লাগছে। জলটা এখন অনেক দূরে আছে, আর কেউ সঙ্গে আসেনি, জেঠিমার সঙ্গে এসেছি। জলে যেতে একটু ভয় করছে, যেহেতু আমার প্রথমবার, মানে আমার একটু ভয় লাগছে। তাও একটু ভাবছি যে ওই চলো সমুদ্রটা তোমাদের দেখিয়ে দিই আগে। এটা হচ্ছে সমুদ্রের View, দারুণ লাগছে। আমি ভাবছি একটু সামনে যাবো, যাবে সামনে? ওই দিকটায় লোক আছে, বেশি দূরে যাবো না, এখানেই থাকি। আর কি ভালো লাগছে, আমরা দুজনে মিলে যাচ্ছি। আর রোদ উঠছে না, একটুখানি মেঘটা সরেছে, আর সত্যিই ভালো লাগছে। যাই একটু দুজনে মিলে।
সকালবেলায় ঘুম থেকে উঠে আর ঘরের মধ্যে থাকতে পারিনি। জেঠিমাকে বললাম চলো জেঠিমা তুমি আর আমি একটু বিচের সাইড থেকে ঘুরে আসি। তো দুজনা মিলেই চলে এসেছিলাম। আর এসে দেখছি এখানে কেউ নেই, তো একা একা নামতে একটু ভয় লাগে। এই যে সমুদ্র জলের প্রথম স্পর্শ অনুভব করলাম।
এই যে সমুদ্র টমুদ্র দেখে এই যে সুন্দর গ্রামের রাস্তা ধরে চলে যাচ্ছে আমাদের হোটেলে। আমাদের হোটেলটা একটু অন্যরকম জায়গায় নেওয়া হয়েছে, একটু বেশ গ্রাম গ্রাম পরিবেশ, বেশ অন্যরকম ওয়েদার, মানে পুরো বুঝতেই পারছো কত সুন্দর গ্রাম। আর দুধার দিয়ে নারকেল গাছ, এটা আমার খুব ভালো লাগছে। আর বাড়িগুলোর ডিজাইন দেখে পুরো অন্যরকম, বেশ সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে। আর কত নারকেল গাছ এখানে, শুধু শয়ে শয়ে নারকেল গাছ। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, মানে একটু তো একটু বৃষ্টি পড়তেই থাকে, বৃষ্টি পড়তেই থাকে। ওইদিকে পাহাড়ের দিকে অলরেডি মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, ওই দেখো পাহাড়। আর একটা জিনিস জানো তো, এই যে বাড়িগুলো দেখছো, এই বাড়িগুলোর পেছনেই হচ্ছে গিয়ে সমুদ্র। আর এই বাড়িগুলো দেখছো, এই বাড়ি তো দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখাচ্ছি। মানে কি বলবো, দারুণ একটা অন্যরকম ব্যাপার, বেশ সুন্দর। এইদিকে সমুদ্র, ওই বাড়িটার পেছনে সমুদ্র, এদিক দিয়েও যাওয়া যায় হয়তো। আর এই বাড়িটার পেছন দিয়ে হচ্ছে পাহাড়।
আর আমি ভাবছিলাম এখানকার মানুষজনগুলো কত সুন্দর না জায়গায় থাকে, ডান দিকে পাহাড় বাঁ দিকে সমুদ্র, এরকম একটা সুন্দর জায়গা থাকার অনুভূতি আলাদা। আর এইদিকে জোর কদমে হেঁটে যাচ্ছি রুমের দিকে, কেননা আবার বেরোতে হবে আমাদের।
সবাই রেডি। আর এই যে হচ্ছে আশিকা, আশিকাকে বারবি ডলের মতো লাগছে। আর এই যে কিছু, হ্যালো, আমাকে একটু দেখাও কেউ, আমার ড্রেস একটা দেখো। এই যে আমি রেডি, এই ড্রেসটা পরেছি। আমার বর তো বাড়ি নিয়ে গেছে। সবাই রেডি, এখন আমরা বেরোবো।
চলো একদম আমরা যেখানে যাচ্ছি সেখানে গিয়ে দেখা হচ্ছে।
আর এদিকে আমার কাণ্ড কারখানা দেখো, গাড়িতে উঠতে না উঠতে নাচতে শুরু করে দিয়েছে গান চালিয়ে। একদিকে এত সুন্দর সুন্দর গান, তার সঙ্গে এত সুন্দর View, তো আনন্দ তো হবেই বলো।
বাড়ি থেকে বেরিয়ে এবার চলে এসেছি রেস্টুরেন্টে। এখানে কিছু সকালে ব্রেকফাস্ট করে দেন হচ্ছে বেরোবো। তো ব্রেকফাস্টে কি নেওয়া যায় আজকে ওটাই ডিসিশন নিতে হবে এখন। আজকে দুপুরে আমরা সাউথ ইন্ডিয়ান ডিশ খাচ্ছি, পুরোটাই একটা সাউথ ইন্ডিয়ান থালি, যেটা আমি কোনোদিন ট্রাই করিনি, আমি প্রথমবার ট্রাই করবো আর কি। এখানে দিয়েছে দুটো রুটি, এদের এখানে বলে যেটা চাপাতি, এটা হচ্ছে রসম, এই হচ্ছে সাম্বার, আমার যেটা একদম ভালো লাগে না। আর এটা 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 কি বলবে, এটা যায় কোরমা, কোরমা, এ কোরমা, এটা হচ্ছে ফ্রাই, কি ফ্রাই জানি না, ভগবান জানে কি। এটা হচ্ছে সিমাইয়ের মতো কিছু দেখাচ্ছে, এরমই কিছু হবে। আর এটা হয়তো দই, আর এই যে ভাত। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের খাবার, এই খেতে হবে, কিন্তু আমি মনে হচ্ছে না খেতে পারবো এগুলো।
এই যে অনেক কষ্টে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এখানে এসে জানো তো একটাই সমস্যায় ভুগতে হয়েছে, খাওয়া দাওয়া। ঘুরতে বেশ ভালোই লাগছে, কিন্তু যেই খাওয়ার সময় হচ্ছে তখনই টেনশন হয়ে যাচ্ছে যে কি খাবো। এইটা খুব একটা সমস্যায় পড়ে গেছিলাম এখানে এসে, বাট এত সুন্দর সুন্দর View দেখে সেসব ভুলে থাকাই যায়, কোনো ব্যাপার না। আজকে আমরা যাচ্ছি Yanacave এর উদ্দেশ্যে, আর রাস্তাটা এত সুন্দর, তার সাথে রাস্তাটা কতটা ভয়ঙ্কর সেটাও দেখে নিলাম।
যাবো এখন একটা ফলসে দেখতে। তো এখানে একটা গাড়ি এরকম ভাবে পড়ে গেছে, সেটাকে এখন তোলা চলছে, আর না হলে যাওয়াও যাবে না, কেননা ছোট রাস্তা, খুব সমস্যা হয়ে গেছে আমাদের, লেট হয়ে যাচ্ছে। আর এই গাড়িটা তোলা খুব মুশকিল। এখানে আমরা বাস পার্কিং করে দিয়ে এখন আমাদের যেতে হবে হেঁটে হেঁটে ট্রেকিং করে। একটা কি দেখতে যাচ্ছি main Shubho?
Cave, cave, Yana cave.
Yanacave. চলো যাওয়া যাক, কিন্তু এখন 1 কিলোমিটার উপরে হেঁটে হেঁটে যেতে হবে ওইটাই। আর জায়গাটা জাস্ট অসাম।
রাস্তাটা ফুল হয়
তো এখন আমরা শুরু করেছি, 1 কিলোমিটার হাঁটতে হবে।
ট্রেকিং।
আমি তো এইটুকু উঠেই হাঁপিয়ে গেছি, জানি না কি হবে।
প্রথমেই বলে দিই, ওটা 1 কিলোমিটার নয়, আমাদের ড্রাইভার দাদা আমাদের মনে সাহস জোগানোর জন্য ওটা 1 কিলোমিটার বলেছিল, সেটা ছিল 5 কিলোমিটার।
আর যে আওয়াজটা পাচ্ছে পুরো ঝর্ণার। কিছু বলো। ও পুরো আজকে সেই লাগছে একদম। ও ঝিঙ্গালালা হু। একটা গাছের দড়ি,
এই যে যাওয়ার পথে এই যে এত সুন্দর ঝর্ণা, আর রাস্তাটা অসাধারণ।
বুঝলে, গাছে একটা দড়ি মারতে।
কথা বলতে পারছি না, খুবই মানে হাঁপিয়ে গেছি। ওই যে সায়ন, আশিকা, ওরা একটু আগে আগে এসে দাঁড়িয়ে আছে, বডি বিল্ডার, বডি বিল্ডার।
আমার জীবনে সমুদ্র দর্শনটাই প্রথম না, এই যে ঝর্ণা পাহাড় সব কিছুই প্রথম। বাট প্রথমবার এসেই যে সব কিছু একসঙ্গে উপলব্ধি করতে পারবো সেটা আমি ভেবে উঠতে পারিনি।
এখানে 750 সিঁড়ি, পুরো 2 কিলোমিটার ট্রেকিং এর পর 750 সিঁড়ি, যেটা অর্ধেক করে এখানে অবস্থা এদের।
হেঁটে যেতে হবে।
অমরনাথ শরণার্থীরা এখানে বসে আছে বদ্রীনাথ যাওয়ার জন্য।
আর এই যে Yanacave, আমরা চলে এসেছি অনেকটা কাছাকাছি, বাট এখন অনেকটা যেতে হবে। কি এক্সপিরিয়েন্স, কি এক্সপিরিয়েন্স?
এক্সপিরিয়েন্স আমি মনে হচ্ছে একটা বেথুয়াডহরিতে এসেছি আমরা, বেথুয়াডহরি ফরেস্টে।
আর এই যে একে কেউ গ্লুকোজ দাও।
চলো
আর আমরা এই তো Cave দিয়ে আবার ট্রেকিং। আসো।
তাহলে আমরা এখানে সমাপ্তি করবো।
কেন এটা ট্রেক করবো না? এত সুন্দর। এই জল টল ঠিক আছে তো?
এই যে ভিতরটা এলাম, বাট দেখো তোমাদের সঙ্গে আমি ভিডিও নিতেই ভুলে গেছি। এই অ্যাঙ্গেলে একটা ভিডিও ছিল, সেটাই জুড়ে দিয়েছি।
অবশেষে সিঁড়ি পার করে পৌঁছে গেছি। মুখের অবস্থা খুব খারাপ, কথা বলতেও পারছি না। এই যে হচ্ছে মেন, যার জন্য আসা মন্দির। তো কি দারুণ View. আর এদিকে একটা ঝর্ণাও আছে, দেখি আবার কতটা যেতে হয়। হাঁপিয়ে গেছি অনেক, এখন ভিতরে ঢুকবো। হিন্দিতে বলতে লেগেছি। এখন আমরা হচ্ছে মন্দিরের ভেতরে যাবো, ভেতরে গিয়ে দেখবো। আর সিঁড়িতে উঠে অনেক কষ্ট হয়ে গেছে, তার জন্য কিছু বলতে পারছি না। আর দারুণ লাগছে, ওপরে কি দারুণ একটা হাওয়া। তো চলো যাই।
Yanacave একটা মন্দিরের ভেতরে এসেছি, সবাই খালি পায়ে। হ্যাঁ, and this is the view.
চল।
ওঠার সময় যতটা কষ্ট হয়েছিল নামার সময় ঠিক ততটা কষ্ট হয়নি, আর চোখের নিমিষে নেমেও গেছিলাম। এই যে দেখা হয়ে গেল, এইবার বেরিয়ে পড়েছি আর একটা গন্তব্যের উদ্দেশ্যে। আর এই যে এত সুন্দর View আর রাস্তা দিয়ে মেঘগুলো ভেসে চলে আসছে আমাদের গাড়ির মধ্যে, এগুলোর অনুভব মানে পুরোই অন্যরকম। আর রাস্তাটা পুরোই সুন্দর। আর আমি একটা কথা ভাবছিলাম যে এই পাহাড়ের মধ্যেও এক একটা বাড়ি আছে, এই বাড়িগুলোতে কারা থাকে, তো আমি সেটাই ভাবছিলাম গাড়িতে বসে, আমার মাথার মধ্যে শুধু ওটাই ঘুরপাক খাচ্ছিল।
আর এইটা হচ্ছে গিয়ে কিছু এক, এটা কি রে শুভ নাম? মীরজাফর ফোর্ট, এরকম কিছু একটা নাম। আমরা এলাম দিয়ে বন্ধ হয়ে গেল।
আজকে আনফর্চুনেটলি বন্ধ আছে, কারণ আজ হলিডে। তারপর এটা মানে
আর আমার বর থেকে এই জামাটা পরেছে, হচ্ছে ও ভেবেছিল বিচে যাবে, বিচে একটা তেল তেলে জামা, তো এই দিয়ে এই হচ্ছে এটা, এই জামাটা পরে নিয়েছে গভর্নমেন্ট।
বিচে যাবো তো কি হয়েছে আমি বলতে দাও। আজকে 2 তারিখ এমনিতে ছুটি, তারপরে এটা হাফ ডে। এটা অ্যাকচুয়ালি গভর্নমেন্ট এমপ্লয়ের কাছে থাকে এখানে, মানে এখানে যারা কেয়ারটেকার সব গভর্নমেন্ট এমপ্লয়।
তো এটা তার ঢোকা হলো না। কাছে পিঠে দোকান আছে, এগুলোতে কিছু খাওয়া যাক।
না আসবো আমরা শনিবার বাড়ি যাওয়ার সময় ঢুকবো।
সুন্দর, বেশ সুন্দর জায়গাটা। সকালবেলায় আমরা ওখান থেকে বেরিয়ে সমুদ্র দেখাতে নিয়ে এসছে আমার বর। আমার হচ্ছে ফার্স্ট এক্সপিরিয়েন্স নীল জলের সমুদ্র। হ্যাঁ অবশ্যই নীল জল সব সুন্দর, কিন্তু আমার বর আমাকে রাত্রিবেলা নিয়ে এসছে।
রাত্রে হয়ে গেছে।
মায়ের কারণটা কি? এই যে হচ্ছে রাত্রিবেলা বর সমুদ্র দেখাতে নিয়ে এসেছে, কোনো মানে হয়? আমি যেটা ফার্স্ট টাইম এক্সপ্লোর করবো সেটা যদি আমি রাতে দেখি তাহলে কি বুঝবো? এত সুন্দর ঢেউ দিচ্ছে আর পুরো নীল জল, আর এই মানে বিচটা খুবই খুবই সুন্দর। তো এখন আমাকে রাত্রিবেলা নিয়ে এসছে, মন খারাপ আমার।
বলো বলো।
আমি এই জন্য আমি আগে আসতাম না, বুঝলে তো। ভালো লাগছে না রাত্রিবেলা এসে আর কি দেখবো। চলো এখন বাড়ি যাব। সমুদ্রে বেশ কিছুক্ষণ সময় কাটানো হলো, এবার বাড়ি যাব, ডিনার করে রাতে ঘুমোবো। তা হচ্ছে চলো তাহলে এটা এখনই এন্ড করছি। সবাই ভালো থেকো, টাটা। অনেক আসছে,
জোর আসছে, জোরে।
দেখ রে কেমন হচ্ছে পায়ের তলায়। এই যে এখন বিচ সাইড ক্যাফে, কি দারুণ দারুণ ক্যাফেগুলো দেখো। এই ক্যাফেতে এসেছি আমরা এখন।
প্রথমে ভেবেছিলাম আমরা এখন রুমে চলে যাব, তারপর মনে হলো না, এসছি যখন সেটাকে আনন্দ করতে হবে, তার জন্য চলে এলাম বিচ সাইড ক্যাফেগুলো। তার ক্যাফেগুলো খুবই সুন্দর ছিল আর গান বাজছিল বলে আমি ভয়েস ওভার দিতে হচ্ছে, না হলে আমি অনেক বকবক করছিলাম। কি বকবক করছি এখনও মনে পড়ছে না। এখানকার ওয়েদারটা ছিল দারুণ আর গান বাজছিল, তার সঙ্গে সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর এই রাত্রে আমাদের ডিনারটা জমে ক্ষীর। আর ওই যে টেনশন, খাবার দাবার কি খাবো কি খাবো এটাই ভাবতে ভাবতে দিন শেষ। তো নিয়ে নিয়েছিলাম রাইস আর চিকেন, বাট চিকেনের মধ্যে নারকেল বাটা দেয়া গাইস, এটা নিয়ে কিছু বলার নেই। এই খাওয়া দাওয়া সেরে গুটি গুটি পায়ে রুমের দিকে রওনা দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এখনকার মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।